নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এক জ্বলন্ত বিষয় নিয়ে আলোচনা করব, একটা এমন বিষয় যা শুধুমাত্র খবরের কাগজের শিরোনামে নয়, যা আমাদের দেশের সুরক্ষা, সম্মান এবং ভবিষ্যতের সাথে সরাসরি জড়িত। বিষয়টা হলো পাকিস্তান। হ্যাঁ, সেই পাকিস্তান যে আবারও তার পুরনো খেলা শুরু করেছে। যে দেশ খাদের কিনারায় দাঁড়িয়ে, যার অর্থনীতি ভেন্টিলেটারে, সেই দেশ আজ ভারতকে পরমাণু যুদ্ধের হুমকি দিচ্ছে। ভাবুন একবার, পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল Asim Munir আমেরিকার মাটিতে দাঁড়িয়ে বলছেন, যদি আমরা ধ্বংসের পথে এগোই তবে অর্ধেক বিশ্বকে সঙ্গে নিয়ে ডুবব। শুধু তাই নয়, সিন্ধু জলবন্টন চুক্তি নিয়ে তিনি হুমকি দিচ্ছেন, ভারত বাঁধ তৈরি করলে দশটা মিসাইল মেরে তা উড়িয়ে দেওয়া হবে। এই ধরনের ঔদ্ধত্য, এই ধরনের দায়িত্বজ্ঞানহীন কথাবার্তা পাকিস্তান আগেও বলেছে, কিন্তু এইবার ভারত চুপ করে নেই। ভারত জবাব দিয়েছে, এমন জবাব যার প্রতিটি শব্দ শান্ত, কিন্তু যার ভেতরের বার্তা ইস্পাতের মতো ধারালো এবং স্পষ্ট। ভারত বলেছে, Temper your rhetoric or face painful consequences, অর্থাৎ ভাষা সংযত করুন, না হলে এমন যন্ত্রণাদায়ক পরিণতির জন্য প্রস্তুত থাকুন যা আপনাদের কল্পনাতেও নেই। আজকের এই এপিসোডে আমরা এই সম্পূর্ণ জিওপলিটিক্যাল ড্রামাকে ডিকোড করব। আমরা গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব কেন পাকিস্তান এই ধরনের হুমকি দিচ্ছে, এর পেছনের আসল কারণ কি, ভারতের Painful Consequences বা যন্ত্রণাদায়ক পরিণতির হুমকিটা আসলে কতটা ভয়াবহ। এটা কি শুধু কথার কথা, নাকি এর পেছনে রয়েছে এক বিরাট প্রস্তুতি? আর সবচেয়ে বড় প্রশ্ন, যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে কি হতে পারে? বন্ধুরা, এই আলোচনা শুধু দুটো দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এর সাথে জড়িয়ে আছে গোটা বিশ্বের Geopolitics. তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজ আমরা এমন অনেক অদ্ভুত Othocho Bastab তথ্যের মুখোমুখি হব যা আপনাকে ভাবতে বাধ্য করবে। বন্ধুরা, আসুন প্রথমে পাকিস্তানের সেনাপ্রধানের হুমকিটাকে একটু কাটাছেড়া করি। জেনারেল Asim Munir আমেরিকায় গিয়ে এই কথাগুলো বলেছেন। প্রশ্নটা হলো, কেন? আমেরিকার মাটিতে দাঁড়িয়ে ভারতের হুমকি দেওয়ার পেছনে তার উদ্দেশ্যটা কী ছিল? এর অনেকগুলো কারণ হতে পারে। প্রথমত, আমেরিকার অ্যাডমিনিস্ট্রেশনকে বার্তা দেওয়া যে পাকিস্তানকে দুর্বল ভাবলে বা একঘরে করে দিলে এই অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট হতে পারে। দ্বিতীয়ত, বিদেশে থাকা পাকিস্তানিদের কাছে নিজেকে এক শক্তিশালী নেতা হিসেবে তুলে ধরা। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল পাকিস্তানের আভ্যন্তরীণ রাজনীতি, সেখানকার জনগণকে দেখানো যে সেনাবাহিনী দেশের একমাত্র রক্ষাকর্তা। কিন্তু তার হুমকিটা দেখুন, আমরা অর্ধেক বিশ্বকে নিয়ে ডুবব। এটা কোনো দায়িত্বশীল পরমাণু শক্তিধর দেশের সেনাপ্রধানের ভাষা হতে পারে না। এটা একজন ব্ল্যাকমেলারের ভাষা। এটা হলো সেই মানসিকতা যেখানে নিজের ব্যর্থতায় হতাশ হয়ে সবকিছু ধ্বংস করে দেওয়ার প্রবণতা দেখা যায়।
পাকিস্তান জানে প্রচলিত যুদ্ধে অর্থাৎ কনভেনশনাল ওয়ারে ভারতের সামনে তারা এক সপ্তাহ টিকতে পারবে না। তাই তাদের একমাত্র ভরসা হলো এই নিউক্লিয়ার ব্ল্যাকমেল। তাদের নিউক্লিয়ার ডক্ট্রিন হলো ফার্স্ট ইউজ পলিসি, অর্থাৎ তারা প্রয়োজনে প্রথম পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারে। অন্যদিকে ভারতের নীতি হলো নো ফার্স্ট ইউজ, অর্থাৎ আমরা আগে ব্যবহার করব না। কিন্তু এখানেই আসল খেলাটা লুকিয়ে আছে। পাকিস্তান যদি ভাবে যে তারা একটা ছোট ট্যাকটিক্যাল নিউক্লিয়ার উইপেন ব্যবহার করবে আর ভারত চুপ করে বসে থাকবে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। ভারতের নো ফার্স্ট ইউজ পলিসির সাথেই জুড়ে আছে ম্যাসিভ রিটেলিয়েশনের সিদ্ধান্ত। অর্থাৎ ভারতের উপর পরমাণু হামলা হলে ভারত এমন ভয়াবহভাবে প্রত্যাঘাত করবে, সম্ভবত পাকিস্তানের নাম ইতিহাসের পাতা থেকে মুছে যাবে। ভারতের কাছে আজ সম্পূর্ণ নিউক্লিয়ার ট্রায়াড রয়েছে, অর্থাৎ আমরা জল, স্থল এবং আকাশ তিন জায়গা থেকেই পরমাণু মিসাইল ছুটতে সক্ষম। আমাদের আইএনএস আরিহান্তের মতো পারমাণবিক সাবমেরিনগুলো সমুদ্রের গভীরে এমন জায়গায় লুকিয়ে থাকে যেখান থেকে গোটা পাকিস্তানকে নিশানা বানানো কয়েক মিনিটের ব্যাপার। তাই মুনিরের এই হুমকিটা আসলে নিজেদের ধ্বংসকে ত্বরান্বিত করার হুমকি ছাড়া আর কিছুই নয়। এবার আসি সিন্ধু নদের কথায়। মুনির বলছেন ভারত বাঁধ বানালে মিসাইল মেরে উড়িয়ে দেবেন। এটা কতটা হাস্যকর ভাবুন। প্রথমত, সিন্ধু জলচুক্তি অনুযায়ী ভারত তার প্রাপ্য জলের সঠিক ব্যবহার করার সম্পূর্ণ অধিকারী। দ্বিতীয়ত, যদি কোনো বাঁধ মিসাইল মেরে উড়িয়ে দেওয়া হয় তাহলে যে ভয়াবহ বন্যা হবে তার প্রথম এবং সবচেয়ে বড় শিকার হবে পাকিস্তানের সিন্ধু প্রদেশ। অর্থাৎ নিজের পায়ে নিজে কুড়ুল মারার মতো ব্যাপার। এই ধরনের কথা বলে তিনি আসলে এটা প্রমাণ করছেন যে পাকিস্তানের মিলিটারি লিডারশিপের মধ্যে বাস্তব বুদ্ধির কতটা অভাব রয়েছে। তারা দেশের ভালো মন্দের চেয়ে ভারতের প্রতি ঘৃণাকেই বেশি গুরুত্ব দেয়। এই ন্যারেটিভ বা বয়ানটাই আমাদের টিকে থাকার একমাত্র রসদ। এখন প্রশ্ন হলো, যে দেশের অর্থনীতি আইসিইউতে, যে দেশ আইএমএফের কাছে কয়েক বিলিয়ন ডলারের জন্য দরজায় দরজায় ঘুরছে, সেই দেশ কেন যুদ্ধের কথা বলছে? এর উত্তর লুকিয়ে আছে পাকিস্তানের ভেতরের গভীর সংকটে। প্রথমত, ইকোনমিক কোল্যাপস বা অর্থনৈতিক পতন। আজ পাকিস্তানের সাধারণ মানুষ এক কেজি আটা বা চিনির জন্য লড়াই করছে। বিদ্যুতের অভাবে ঘন্টার পর ঘন্টা জেনারেটর চালাতে হচ্ছে। দেশের বৈদেশিক মুদ্রার ভাণ্ডার প্রায় শূন্য। এই পরিস্থিতিতে সরকার এবং সেনাবাহিনীর উপর মানুষের ক্ষোভ বাড়ছে। আর যখনই এমন পরিস্থিতি তৈরি হয়, পাকিস্তানের এস্টাবলিশমেন্ট বা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা শক্তিগুলো একটা খুব পুরনো কৌশল ব্যবহার করে।
আর সেটা হলো ভারত বিরোধী জিগির তোলা। তারা জনগণকে বোঝাতে চায় তোমাদের সব সমস্যার মূল হলো ভারত। ভারতের বিরুদ্ধে যুদ্ধের কথা বলে কাশ্মীর নিয়ে কুমিরের কান্না কেঁদে তারা আসলে নিজেদের ব্যর্থতা, দুর্নীতি আর অপদার্থতাকে ঢাকার চেষ্টা করে। তাদের টিভি চ্যানেলগুলো খুললে মনে হবে ভারতে যেন দুর্ভিক্ষ চলছে আর পাকিস্তানে দুধের নদী বইছে। এই প্রোপাগান্ডাই হলো তাদের রাষ্ট্রীয় পলিসি। দ্বিতীয়ত, রাজনৈতিক অস্থিরতা। পাকিস্তানে গণতন্ত্র একটা মজা ছাড়া আর কিছুই নয়। সেখানে সরকারকে চালাবে তা ঠিক করে রাওয়ালপিন্ডির জিএইচকিউ অর্থাৎ সেনা হেডকোয়ার্টার। ইমরান খানকে সরানো থেকে শুরু করে বর্তমান সরকার, সবকিছুই সেনাবাহিনীর পুতুল নাচ। এই রাজনৈতিক অস্থিতিশীলতা থেকে মানুষের মনোযোগ সরাতেও তাদের ভারত কার্ড খেলতে হয়। তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, পাকিস্তানের সেনাবাহিনীর নিজস্ব অস্তিত্বের সংকট। পাকিস্তানের সেনাবাহিনী শুধুমাত্র একটি দেশ রক্ষার বাহিনী নয়, এটি একটি বিশাল মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স। তারা সিমেন্ট, সার, ব্যাংক, রিয়েল এস্টেট সব ব্যবসার সাথে জড়িত। এই বিশাল সাম্রাজ্য টিকিয়ে রাখার জন্য তাদের একটা শত্রু দরকার, আর ভারতের চেয়ে বড় শাশ্বত শত্রু তাদের জন্য আর কে হতে পারে? যদি ভারতের সাথে শান্তি প্রতিষ্ঠা হয়ে যায় তাহলে সেনাবাহিনীর গুরুত্ব কমে যাবে, তাদের বাজেট কমে যাবে, তাদের ক্ষমতা কমে যাবে। তাই শান্তি নয়, বরং একটা নিয়ন্ত্রিত উত্তেজনা বা কন্ট্রোলড টেনশন বজায় রাখাই তাদের প্রধান লক্ষ্য। আর চতুর্থ কারণ হল পাকিস্তানের অভ্যন্তরীণ বিভেদ। পাকিস্তান নামক রাষ্ট্রটা হলো বহু জাতির উপর জোর করে চাপিয়ে দেওয়া একটা আইডিয়া। বালুচিস্তানে দশকের পর দশক ধরে স্বাধীনতার জন্য লড়াই চলছে। পাকিস্তানি সেনা সেখানে গণহত্যা চালাচ্ছে। হাজার হাজার বালুচ নেতাকর্মীকে জোর করে গুম করে দেওয়া হয়েছে, যা এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স নামে কুখ্যাত। সিন্ধি এবং পশতুনরাও নিজেদের অধিকারের জন্য লড়ছে। এই ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো থেকে বিশ্বের নজর ঘোরানোর জন্য তারা আন্তর্জাতিক মঞ্চে গিয়ে কাশ্মীরের জন্য মায়া কান্না কাঁদে। এটা তাদের চরম দ্বিচারিতা বা হিপোক্রেসি। সুতরাং আপনারা বুঝতেই পারছেন, পাকিস্তানের এই যুদ্ধংদেহী মনোভাব তাদের শক্তির প্রদর্শন নয়, বরং তাদের ভেতরের গভীর দুর্বলতা এবং হতাশার বহিঃপ্রকাশ। এবার আসা যাক ভারতের জবাবে। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র Randhir Jaiswal যে শব্দগুলো ব্যবহার করেছেন, Painful Consequences, এগুলো কূটনৈতিক ভাষার এক চরম সতর্কবার্তা। এটা কোনো ফাঁকা হুমকি নয়, এর পেছনে রয়েছে ভারতের এক নতুন নীতি, এক নতুন আত্মবিশ্বাস।
তাহলে এই Painful Consequences বা যন্ত্রণাদায়ক পরিণতির আসল অর্থ কী? এর অনেকগুলো স্তর রয়েছে। প্রথম স্তরটি হলো সাময়িক। ভারত স্পষ্ট করে দিয়েছে, যদি পাকিস্তান ছাব্বিশ এগারোর মতো কোনো হামলা বা কার্গিলের মতো কোনো মিস অ্যাডভেঞ্চার করার চেষ্টা করে, তাহলে ভারতের জবাব শুধু সীমান্তেই সীমাবদ্ধ থাকবে না। ভারতের জবাব হবে পাকিস্তানের গভীরে, তাদের স্ট্র্যাটেজিক অ্যাসেটের উপর। দু হাজার ষোলো সালের সার্জিক্যাল স্ট্রাইক এবং দু হাজার উনিশ সালের বালাকোট এয়ার স্ট্রাইক ছিল এই ছোট ছোট ট্রেলার। ভারত দেখিয়ে দিয়েছে তারা পাকিস্তানের সীমানার ভেতরে ঢুকে জঙ্গি লঞ্চপ্যাডগুলো ধ্বংস করার ক্ষমতা এবং রাজনৈতিক ইচ্ছা দুটোই রাখে। দ্বিতীয় স্তরটি হলো অর্থনৈতিক। ভারত পাকিস্তানের ভঙ্গুর অর্থনীতিকে আরও পঙ্গু করে দেওয়ার ক্ষমতা রাখে। আন্তর্জাতিক স্তরে ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স বা এফএটিএফ এর মতো মঞ্চে পাকিস্তানকে কালো তালিকাভুক্ত করার জন্য ভারত কূটনৈতিক চাপ তৈরি করতে পারে, যা তাদের বৈদেশিক সাহায্য এবং ঋণ পাওয়া প্রায় অসম্ভব করে তুলবে। দ্বিপাক্ষিক বাণিজ্য বন্ধ করা থেকে শুরু করে বিভিন্ন অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের রাস্তাও খোলা আছে। তৃতীয় স্তরটি হল কূটনৈতিক। ভারত বিশ্বজুড়ে পাকিস্তানকে ডিপ্লোম্যাটিকভাবে একঘরে করে দিতে পারে। সন্ত্রাসবাদের আতুরঘর হিসেবে পাকিস্তানের আসল চেহারাটা ভারত বারবার বিশ্বের সামনে তুলে ধরেছে এবং ভবিষ্যতেও ধরবে। এর ফলে পাকিস্তানের আন্তর্জাতিক বিশ্বাসযোগ্যতা শূন্যে নেমে আসবে। এবং চতুর্থ তথা সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তরটি হল কভার্ট বা গোপন অভিযান। Randhir Jaiswal তার বক্তব্যে একটি বিশেষ ঘটনার দিকে ইঙ্গিত করেছেন, অপারেশন সিন্দুর। গত মে মাসে চালানো এই অপারেশনের বিষয়ে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে বেশি কিছু না বললেও এর উল্লেখ করে তিনি পাকিস্তানকে সরাসরি মনে করিয়ে দিয়েছেন যে ভারতের গোয়েন্দা সংস্থা এবং বিশেষ বাহিনী কতটা নিঃশব্দে, কতটা নিখুঁতভাবে শত্রুর পরিকল্পনাকে ধুলোয় মিশিয়ে দিতে পারে। এই অপারেশন সিন্দুর পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে যে ভারত এখন আর শুধু হামলা হওয়ার পর জবাব দেয় না, ভারত এখন প্রোঅ্যাক্টিভ, অর্থাৎ হামলার পরিকল্পনা তৈরির পর্যায়েই সেই পরিকল্পনাকে অঙ্কুরে বিনাশ করে দেওয়ার ক্ষমতা ভারতের রয়েছে। সুতরাং Painful Consequences মানে শুধু যুদ্ধ নয়, এর মানে হলো পাকিস্তানকে প্রতিটি ক্ষেত্রে সামরিক, অর্থনৈতিক, কূটনৈতিক এবং মনস্তাত্ত্বিকভাবে এমন আঘাত করা যা তাদের রাষ্ট্র হিসেবে টিকে থাকাকেই প্রশ্নের মুখে ফেলে দেবে। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের ভুলের কারণে বাংলাদেশ তৈরি হয়েছিল। ভারত পাকিস্তানকে দুই টুকরো করে দিয়েছিল। আজকের ভারত তার চেয়ে বহুগুণ বেশি শক্তিশালী। তাই ভারত যখন পেইন টক বা যন্ত্রণার কথা বলে, তখন পাকিস্তানের নেতাদের উচিত সেই বার্তাকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা। বন্ধুরা, পাকিস্তানের নেতৃত্ব একটা বড় ভুল করছে। তারা হয়তো এখনও সেই পুরনো দিনের ঘোরেই বসে আছে, কিন্তু আজকের ভারত উনিশশো সাতচল্লিশ সালের ভারত নয়, এমনকি উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধের সময়ের ভারতও নয়।
আজকের ভারত এক নতুন ভারত। অর্থনৈতিকভাবে ভারত আজ বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি এবং খুব দ্রুত তৃতীয় বৃহত্তম অর্থনীতির দিকে এগোচ্ছে। আমাদের অর্থনৈতিক শক্তি আমাদের সামরিক এবং কূটনৈতিক শক্তিকে চালনা করে। আমরা আজ আর সাহায্যের জন্য অন্যের উপর নির্ভরশীল নই, বরং আমরা অন্য দেশকে সাহায্য করার ক্ষমতা রাখি। সামরিকভাবে ভারত আজ বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ। আমাদের হাতে রয়েছে রাফালের মতো ফোর্থ জেনারেশন প্লাস যুদ্ধবিমান, রয়েছে ব্যালিস্টিক মিসাইল যা গোটা পাকিস্তানকে তার আওতায় রাখে। আমাদের নৌবাহিনীতে আইএনএস আরিহান্তের মতো নিউক্লিয়ার সাবমেরিন যেমন আছে, তেমনি আইএনএস বিক্রান্তের মতো এয়ারক্রাফট ক্যারিয়ার। আমাদের হাতে রয়েছে ব্রহ্মোসের মতো সুপারসনিক ক্রুজ মিসাইল, যাকে আটকানো প্রায় অসম্ভব। ড্রোন টেকনোলজি থেকে শুরু করে স্যাটেলাইট নজরদারি এবং সাইবার ওয়ারফেয়ার, প্রতিটি ক্ষেত্রে ভারত আজ স্বয়ংসম্পূর্ণ হওয়ার পথে এগোচ্ছে। আমাদের সামরিক প্রস্তুতি এখন আর শুধু ডিফেন্সিভ নয়, আমাদের স্ট্র্যাটেজি হলো অফেন্সিভ ডিফেন্স। অর্থাৎ আমরা শুধু নিজেদের বাঁচাবো না, প্রয়োজনে শত্রুর ঘরে ঢুকে মারার জন্য প্রস্তুত। আর সবচেয়ে বড় পরিবর্তন এসেছে আমাদের মানসিকতায়। ভারত এখন আর স্ট্র্যাটেজিক সংযমের নীতিতে বিশ্বাস করে না। উড়ি এবং পুলওয়ামার পর ভারত দেখিয়ে দিয়েছে যে আমাদের ধৈর্যের বাঁধ ভাঙলে আমরা কতটা ভয়ঙ্কর হতে পারি। আমরা দেখিয়ে দিয়েছি যে আমাদের জন্য প্রতিটি ভারতীয় সেনার রক্তের ফোঁটার মূল্য আছে এবং আমরা তার হিসাব কড়াই গণ্ডায় উসুল করব। পাকিস্তানের সেনাপ্রধানকে ইতিহাস মনে রাখা উচিত। উনিশশো একাত্তর সালে তারা ভারতকে প্ররোচিত করেছিল, ফল হয়েছিল বাংলাদেশের জন্ম। মাত্র তেরো দিনের যুদ্ধে ভারতীয় সেনাবাহিনী তিরানব্বই হাজার পাকিস্তানি সেনাকে আত্মসমর্পণ করাতে বাধ্য করেছিল, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বৃহত্তম আত্মসমর্পণ। সেদিন পাকিস্তানের ম্যাপ বদলে গিয়েছিল। আজও যদি তারা একই ভুল করে, তবে ইতিহাস হয়তো আরও ভয়াবহ পুনরাবৃত্তি হবে। এবার হয়তো পাকিস্তানের মানচিত্র থেকে আরও কয়েকটি অংশ মুছে যেতে পারে। ভারতের পেইনফুল কনসিকোয়েন্সের সতর্কবার্তা এই কঠিন বাস্তবতার দিকেই ইঙ্গিত করছে। বন্ধুরা, আমাদের দীর্ঘ আলোচনার শেষে আমরা আবার সেই মূল প্রশ্নে ফিরে এসেছি। পাকিস্তানের এই হুমকি আর ভারতের এই সতর্কবার্তার পর ভবিষ্যৎ কি? পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল, কিন্তু ভারতের অবস্থান একদম স্বচ্ছ। ভারত শান্তি চায়, কিন্তু দুর্বলতার বিনিময়ে নয়। ভারত তার সার্বভৌমত্ব এবং সুরক্ষার সাথে এক বিন্দুও আপোষ করবে না। পেইনফুল কনসিকোয়েন্সের এই বার্তা শুধু পাকিস্তানের জন্য নয়, এটি গোটা বিশ্বের জন্য একটি ঘোষণা। এই ঘোষণা হলো এক নতুন ভারতের উত্থানের ঘোষণা। এমন এক ভারত যে নিজের ভাগ্য নিজে লেখে, যে আর অন্যের দ্বারা চালিত হয় না। আপনারা কি মনে করেন, পাকিস্তানের এই হুমকি ফাঁকা আওয়াজ, নাকি এর পেছনে কোনো গভীর ষড়যন্ত্র রয়েছে?
ভারতের নেওয়া পদক্ষেপ কি সঠিক? আপনাদের মতামত আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যাতে এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে সবাই জানতে পারে। আর আপনি যদি Odvut Othocho Bastab চ্যানেলে নতুন হন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের আগামী এপিসোডগুলো আপনি মিস না করেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো Odvut Othocho Bastab বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সতর্ক থাকুন। জয় হিন্দ, জয় ভারত।